Happy birthday to you.
আমারে খাওয়াবা।
হ্যাঁ, হ্যালো, আমি আগে ভিডিও করনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা যারা আমার লাস্ট ভিডিওটা দেখেছেন তারা অলরেডি বুঝতে পারবেন এটা তার সেকেন্ড পার্ট। আজকে আমরা আমাদের কাজল ভাইয়ের ছেলের আফ্রিদির বার্থডে সেলিব্রেশনটা আপনাদের সাথে শেয়ার করব।
অ্যাক্সিডেন্ট
বারবিকিউ এর পার্টটা তো শেষ হয়ে গেছে, এখন আমরা কেক কাটা, ডেজার্ট এইগুলো নিয়ে ব্যস্ত আছি। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে কত পরিমাণ মিষ্টি আর ডেজার্টের আইটেম আছে।
করি
তো বাংলাদেশে তো কিনতে পাওয়া যায়, এখানের ভাবিরা বা
না কেন
দেখি।
আমরা আলহামদুলিল্লাহ সব কিছু বানাতে পারি।
আপু বলো, আমাদের ওখানে কি টমেটো গাছ দেখছো?
বাইরে কি উড়েবেন যা ছিল। এই দেখেন, এই জমিটুকু আছে না, এই মাটি খুলে দিচ্ছে নিচে 70 টাকা, আর এই যে টমেটো সাইডে আছে না নিচে 50 টাকা, কত 70 টাকা
হ্যাঁ,
কাজল ভাই হচ্ছে একজন সফল কৃষি মানুষ। ওনার হাতের যে ফলন, উনি যা লাগায় তাই হয়। তো এটা ওনার বাসার মধ্যে অল্প একটু জায়গা, সেই জায়গার মধ্যে উনি কত পরিমাণ আলু টমেটো লাগিয়েছে। আর গত বছর এসেছিলাম, এত পরিমাণ লাউ ছিল আমি আপনাদের কি বলবো। ওই ভিডিওটা সম্ভবত আমার কাছে আছে, আমি কোনো এক সময় শেয়ার করব।
যে ভাঙে ফেলেছি তো ওইটার মধ্যে ওই অন্য লোকে আলু লাগাইছে, এমন আলু হইছে।
এখন আমাদের কেক কাটার সময় আমি কথা আর নাই বলি, সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন।
আপনি তো বলতেছে কি
আল্লাহ হাফেজ।
আর মোবাইল নিব না কেন?
Nein, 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 die soll versteckt bleiben.
Jeder soll wissen, dass du alt bist.
ভাবি আপনার জামা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
গলায় জোর নাই কেন?
Happy birthday, happy birthday.
যাও তোমরা এদিকে আসো, দেখি কয়েকটা ছবি উঠে আমরা। আমারে খাওয়াবা। আরে আল্লাহ ছবি দেয় না।
ভাবি কাজল বের, কাজল বের, একটু কাজল বের, কাজল বের, কাজল ভাই যান,
এই আচ্ছা ঈশা, ঈশা উঠাও তো।
এটা কাজল বের খাওয়া যায়।
ওই ঈশা উঠে গেছে।
ঈশা তো বাদ যাচ্ছে, তোমরা একসাথে তো হচ্ছে না।
ঈশা আসো,
আমি উঠাই দিচ্ছি, আপনারা যান, আপনারা একসাথে যান, আমি উঠাই দিচ্ছি। যাও মা, আমি উঠাই দিচ্ছি ছবি।
ছবি দাঁড়া দাঁড়া, আসো আসো আসো।
ঈশা তুমি বাবার ওদিকে যাও, বাবার ওদিকে যাও, তুমি বাবার ওদিকে, তোমরা একটু এদিকে।
আচ্ছা
হ্যাঁ,
Warum ist der selber die
আপনি একটু সরেন ভাই।
Es nicht.
Ja, schön aus.
Oh.
দাঁড়াও।
একটু নাকেও লাগাই দিয়েন।
এই আঙ্গুল চাটলে ছবি তুলবা আঙ্গুল চাটার।
ভাইয়া নাকে লাগাই দেন ওর একটু।
একটু খাওয়া দেন। ভাবি।
না না, খাও খাও খাও।